আসসালামু আলাইকুম। মুসলমানের সন্তান আমি, ইসলাম আমার ধর্ম, আপনাদের সেবা করাই আমার কর্ম। আমি তান্ত্রিক গুরু জাদু বাবা। আজকে আপনাদের মাঝে এমনই একটা পাওয়ারফুল, শক্তিশালী, কার্যকারী একটা মন্ত্র নিয়ে হাজির হয়েছি। অবশ্যই ভিডিও থাম্বনেল কিংবা টাইটেল দেখেই বুঝতে পারতেছেন, মুতার জায়গা বশীকরণ, মুতার জায়গা বশীকরণ। ন্যাংটা হয়ে আপনাকে চুদবে চাচি, মামি, ভাবি, যে কেউ আপনার রুমে আসবো চুদাচুদি করার জন্য। তার শরীরের জামা কাপড় খুলে দিব, একদম উলঙ্গ হয়ে যাব। আপনার ভাবির কিংবা আপনার বৌদির কিংবা আপনার চাচির আপনি স্তন, তার সোনা, তার দুধ দুড়া আপনি লুকাইয়া কিংবা পলাইয়া আপনি দেখছিলেন, যখন আপনার সে ভাবি, আপনার সে মামি যখন গোসল করতে গেছিল কিংবা কাপড় পাল্টাইতে গেছিল, তখন আপনি লুকাইয়া কিংবা পলাইয়া তার স্তনটা দেখছেন, তার সোনাটা দেখছেন, কতই না সুন্দর। আপনি তার সাথে এখন চুদাচুদি করতে চান, ঘুমাইলে স্বপ্নের ভিতরে তার সাথে চুদাচুদি করেন, কিন্তু বাস্তবে তার ধারের কাছেও যাইতে পারেন না, তারে চুদিতে পারেন না। আজকের এই পাওয়ারফুল মন্ত্রটি একবার পাঠ করলেই যে কোনো মেয়ের, যে কোনো শরীর মুতার জায়গা বশীকরণ হয়ে যাব, আপনার বশ হয়ে যাব। সে নিজের ইচ্ছায় আপনার ঘরে আসবো চুদাচুদি করার জন্য। আমি আপনাদের বেশি কিছু বলবো না। এই কাজের নিয়মটা কিংবা এই মন্ত্রটি পাঠ কইরা শোনাই দিমু। সবাই মন্ত্রটি মনোযোগ দিয়ে শোনান। মন্ত্র: আলি তালি বালিহু অমুক মে বশ হু। আমি যেভাবে মন্ত্রটি পাঠ করলাম, ঠিক আমার মতো করে এই মন্ত্রটি একবার পাঠ করবেন। আর দেখতে পাচ্ছেন যে অমুক, এই অমুকের জায়গায় শুধুমাত্র সে কাঙ্ক্ষিত মেয়ের নামটি নেবেন, যার মুতার জায়গা বশীকরণ করতে চান, যারে চুদিতে চান, এই অমুকের জায়গায় শুধুমাত্র সে কাঙ্ক্ষিত মেয়ের নামটি নেবেন। আর একবার মন্ত্র পাঠ করলেই তার গায়ের ভিতরে, তার শরীরের ভিতরে, তার সোনার ভিতরে উত্তেজনা উঠে পড়ব। সে নিজের ইচ্ছায় আপনার ঘরে আসবো চুদাচুদি করার জন্য। সবাই কাজ করবেন, কাজের ফল পাবেন। এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার এই নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখেন।
যারা কাজ করতে না পারবেন, তারা আমার স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন কিংবা ইমোতে যোগাযোগ করবেন। আমি যে কোনো কাজ করে দেই, বশীকরণ, বান, জাদুটনা, বিচ্ছেদ, সন্তান হয় না, স্বামী স্ত্রী অমিল, ভালোবাসা মানুষ চলে গেছে, মরণ বান, যে কোনো কাজ 100% গ্যারান্টি সহকারে কাজ করে দিই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।